যেদিন বাড়িতে রান্নাটা করবেন সেদিন ভাতের চালটা কিন্তু একটু বেশি নেবেন, না হলে বিপাকে পড়তে পারেন, এতটাই ভালো খেতে। নমস্কার বন্ধুরা, আজ আবার এসে গেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। খুব মজাদার, মানে ভাতের পাত শেষ হয়ে যাবে এরকম একটা রান্না নিয়ে এসে গেছি। মাছগুলোকে এরকম ভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার জল ফেলে ফেলে মাছগুলোকে ধুয়ে নেব। এই শুকনো মাছেতে বালি থাকে, যার জন্য আগে ভালো করে ধুয়ে নিতে হবে। এইবার মাছটাকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। গরম জল দিয়ে দিচ্ছি মাছটার মধ্যে, আর দিয়ে দিচ্ছি হিংটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এটা ডেলা হিং ব্যবহার করছি, হিং জলটা দিয়ে দিচ্ছি। এইবার চাপা দিয়ে রেখে দেব। প্রথমেই নিয়ে নিয়েছি চাটুর মধ্যে কয়েকটা লঙ্কা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। গ্যাসটা আমি জেলে দিয়েছি, একটু ভেজে নেব। এই অবস্থায় আমি খানিকটা ধনে দিয়ে দিলাম, গোটা ধনে। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একই তেলে বেগুনগুলো ভেজে নেব। জল আছে, গুঁড়িয়ে নেব। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছটা ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ, এইবার জল থেকে তুলে নেব। কুসুম কুসুম গরম জল আর হিং দেওয়া। গ্যাসটা কমিয়ে আমি অল্প অল্প করে মাছ দিচ্ছি, কেন এখন এতে জল আছে তো, খুব ছেটকাবে না হলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তবে খেয়াল করে ভাজতে হবে, মাছটা ভাজার সময় গ্যাসটা বাড়িয়ে কমিয়েই ভাজতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেল, এইবার তুলে নেব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এইবার আদা রসুনটা দিয়ে দেব, রসুন বাটা আর আদা বাটা। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। একে একে আমি এই ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এইবার দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। এই রান্নাতে জল ব্যবহার নেই, এই নেড়ে নেড়েই রান্নাটা করে নিতে হবে। এইবার আমি দিয়ে দেবো চাপা, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট চাপা দিয়ে রান্নাটা হতে দেবো, ব্যাস তাহলেই রান্নাটা হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখছেন জল না দিয়ে কত জল বেরিয়ে গেছে। এই রান্নাটা একদম জল লাগে না। অল্প ধনে পাতা কুচো ছড়িয়ে দিচ্ছি, এক চামচ ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ভাজা মশলার গুঁড়োটা। দুর্ধর্ষ খেতে শুটকি মাছ, লোটে শুটকি। শুটকি মাছ অবশ্যই একবার হলেও করবেন, লোটে শুটকি। শুধু এইটুকু মাথায় রাখবেন, যেদিন বাড়িতে রান্নাটা করবেন সেদিন ভাতের চালটা কিন্তু একটু বেশি নেবেন, না হলে বিপাকে পড়তে পারেন। সাবস্ক্রাইব করে যেরকম ভাবে আছেন আমার সঙ্গে থাকবেন। আর প্রচুর প্রচুর নতুনদের বলছি, যারা আমার রান্না দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর লাইক কমেন্ট শেয়ার সবটাই করে আমার সঙ্গে থাকুন। আর আজকের মতো এখান থেকেই আমি বিদায় নিচ্ছি, রান্নাটা শেষ। আবার দেখা হবে পরের আর একটা নতুন ভিডিওতে আর একটা নতুন রেসিপি নিয়ে।